আর জোরে, আর জোরে, আর জোরে। এবার আমার ভাইরা, স্বামী পুকুরে গেছে, গলার মধ্যে একটা লম্বা তোয়ালে অথবা মতান্তরে গামছা, গামছা তো ওই দেশে নাই, লম্বা তোয়ালা নিয়ে গেছে। এবার যখন আমার ভাইরা ওই যুবক ইহুদি পানির মধ্যে নদীর ভিতর ডুব দিছে, ডুব দিয়া উল্টে দেখে সে আর পুরুষ নাই, মেয়ে হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ওরা পীরা তোমায় যাহা বলে থাইকো তাতে খুশি, কি দিয়া কি বলল তাতে বললে তুমি দোষী দয়াল, বললে তুমি দোষী, তা না হলে গলে পড়বে কলঙ্কের মালা। কেউ বুঝিতে পারে না রে আল্লাহ তাআলার খেলা, ওই আমার দয়াল আল্লাহর খেলা। যুবক বলে, হায় হায়, আমার হাত এত সুন্দর কেন, আমার চুল কেন এত লম্বা হলো, আমার দেহের এমন কেন পরিবর্তন হয়ে গেল, বুঝতে পারলাম না কি হলো। আবার ডুব দেয়, ডুব থেকে ওইটা দেখে সেই মহিলা, আবার ডুব দেয়, ডুব থেকে ওইটা দেখে সেই মহিলা। খালি গায়ে মহিলাদেরকে কেমন দেখা যায় চিন্তা করে দেখেন বাজার, সে তো শরমে নাই, লজ্জার মধ্যে পড়ে গেল। হায় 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 হায়, আমার কি হলো, বারবার ডুব দেয়, সে আগের মতো ফিরে আসে না। আল্লাহু আকবার বলে। এবার মহিলাটা লজ্জায় লজ্জায় এক কাপড়ে সুন্দর করে দেহটাকে এবং তার অঙ্গটাকে ঢাকিয়া ডানে বামে তাকায়, দেখে কোনো জায়গায় কোনো কিছু নাই। একটা দৌড় মারছে, একটা লম্বা গাছের মধ্যে উঠে গেছে। গাছের মধ্যে চতুর্দিকে গাছ গাছালি দিয়ে আটকানো, এমন একটা একটা গাছের মধ্যে মরুর বুকে ওই গাছের মধ্যে উঠে চিন্তা করে, আমি এখন কি করবো, বাড়ি যাবো নাকি দেশান্তরী হব। বড় চিন্তার মধ্যে পড়ে গেল যুবক। আমি তো যুবক নাই, যুবতী হয়ে গেছি। আমি তো বাড়িতে যাইয়া যদি বিবিরে বলি, বিবিরে আমি যুবতী তোমার স্বামী, আমি যুবক থেকে যুবতী হয়ে গেছে, বিবি তো আমার ভালো তো বাসবে না, ঝাঁটা দিয়া দাবড় দেবে। কি কথা বলে ঠিক না বেটি? একটা মহিলা এসে যদি কয় আমি তোমার স্বামী, তবে ওরে কি যদি কয় সতীনের ঘরে সতীন, আমার ঘর ভাঙতে আসছিস, কি কথা বলেন? আমি সতীনের ভাত খাইতে রাজি না, প্রয়োজনে তো আমার স্বামীরা ছেড়ে দে। এরকম লোক আছে না নাই? স্বামীরা যারা ভালোবাসে তারা কয় সতীনের ঘর খেয়াল করতে রাজি, সব ভাগ দিতে রাজি আছি, স্বামী ভাগ দিতে রাজি। এর হলাম আসল বিবিদের কাহিনী। ভালো মানের বিবি যারা, তারা কখনো নিজের স্বামীকে ভাগ দিতে রাজি না। এবার চিন্তা করে কি করবো, ভাইজান জায়গা খালি দেখলাম ওয়াজ করতে পারে না, একটু সামনের দিকে আসেন তো। আল্লাহুম্মা, এই বরাবর, এই দান বরাবর সবাই আসেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি, কোন ফাঁকা জায়গা থাকা যাবে না, সামনে আসেন। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা, জোরে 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 জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মেরাজতে যাই নবীজি নিলেন খোদা তাআলা, বড় মেরাজতে যাই নবীজি নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লেওয়ালা, সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লে সবাই। মেরাজতে যাই নবীজি নিলেন খোদা, মেরাজতে যাই নবীজি নিলেন খোদা, সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লে লা, সেই খুশিতে পড়েন সবাই। নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, আমার আগে জব্বার ভাই বলেছেন, নবীকে বিশ্রামে পায়া, নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাক দিতে না সাহস পেয়ে জিব্বা কদম তালায়, সেই খুশিতে পড়েন সবাই লা লা, সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লেওয়ালা। মেরাজতে,
এই নুরু ভাই সামনে আসেন।
লা মেরাজতে যাই নবীজি তাআলা, সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লে।
অনেকের কাছে নতুন মনে হইতেছে।
দুরুদ সাল্লেওয়ালা, সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লেওয়ালা।
সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, সুবহানাল্লাহ বলেন। সিদরাতুল মুনতাহায় গিয়া,
সিদরাতুল মুনতাহা গিয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, সামনে যেতে পারবো না গো গো রাসূলুল্লাহ, সেই খুশিতে পড়েন সবাই দুরুদ সাল্লাল্লাহু, সেই খুশিতে পড়েন সবাই।
এবার হয় গতকালকে শরীয়তপুরের জমিনে প্রথম আসমান থেকে শুরু করিয়া সবাই চিন্তা করে, আল্লাহ ওহে আমার ঈশ্বর, আমি এখন কি করব? না পারি চাইতে না পারি সইতে, আমি তো বুঝতে পারতেছি না আমি এখন কি করব। ওই মরুর বুকে, ওই মরুর বুকে আল্লাহ আমার ভাইরা, বণিক সর্দারের একটা দল, বণিকের দল তারা কাফেলা করে যাইতেছিল। কঠিন মরুর গরমের উত্তপ্ত বালির ভিতরে তারা হাঁটতে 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 হাঁটতে, আমার দিকে খেয়াল করেন সবাই, একটু বিশ্রামের জন্য ওই যে একটা লম্বা গাছ, লম্বা গাছের ভিতরে সবাই এক একজন এক এক ভাবে শুয়ে পড়লেন। আর ওই গাছের ডালের উপরে সুন্দর একটা জায়গা ছিল, ওই জায়গার ভিতরে বণিক সর্দার এইভাবে শুয়ে পড়লেন। যখন শুয়ে পড়ল, উপর দিকে তাকায় দেখে উলঙ্গ একটা মহিলা, যার একটা মাত্র কাপড় দিয়ে সারা শরীর ঢাকা। উপরের দিকে তাকায় বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলে বলছে, এই তাড়াতাড়ি ধর। মহিলার কত সাহস, গাছের উপরে মানে ভাবছে কোনো খারাপ নিয়ত, তাড়াতাড়ি নামা। বণিক দিয়া নামাইলো, সমস্ত বণিক দিয়া নামাইয়া বলতেছে, এই তুমি কে? তাহলে সে চিন্তা করে, আমি যদি বলি আমি যুবক ইহুদি, মার কি কপালে পড়বে না মাটিতে পড়বো? কি কপালেই পড়বো, ঠিক না? উনি বোবার মতো চুপ করে রয়েছে, কথা কয় না। এই মহিলা, তুমি কে? তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি? মায়ের নাম কি? আর তোমার নাম তো কি বলো? আচ্ছা বলেন, বোবার কোন শত্রু আছে? জোরে বলেন, বোবার কোন শত্রু আছে? বোবার কোন শত্রু নাই, মাটির কোন শত্রু নাই। কাঁদতে থাকে, আপনারা উঠা বলবেন আমার ওখানে কোপ দিলাম। কি কথা বলে? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের অতিমাত্রায় রাগ আসবে, অতিমাত্রায় রাগ আসবে, মাটির দিকে তাকাও। যদি তারপরে না কমে বসে পড়ো, যদি তারপরে না কমে মাটিতে শুয়ে পড়ো। আল্লাহু আকবার বলেন না? মাটির মতো হয়ে যান, মাটির দিকে তাকান, আপনাদের রাগ ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এবার বলতেছে, কোনো কথা বলতেছে না তো বণিক বলতেছে, শোনো, তুমি এত সুন্দর, এই এলাকার ভিতরে তুমি কিভাবে আসলা বুঝতে পারি নাই। আল্লাহ আমাকে তো কোনো, আমার ভাইরা মেয়ে আমার কি জীবনে কোনো নারী আমার চোখে এত সুন্দর লাগলো না, তোমার আমার এক নজরে ভালো লেগে গেছে। এ বণিকেরা, আমি তোমাদের সাক্ষী রেখা এই মেয়েকে বিবাহ করে আমার কাছে নিতে চাই, তোমরা কি কোনো মানে আমার পরামর্শে কোনো ঝামেলা তোমাদের কোনো মানে ইয়ে আছে, অবজেকশন আছে, আপত্তি আছে? সবাই বলতেছে হুজুর আপনি আমাদের সর্দার, আপত্তি কি আছে? মহিলা বলতেছে, মহিলাকে বলতেছে শোনো, তুমি সুন্দর, কিন্তু তুমি যেহেতু কথা বলতেছো না, অবশ্যই তোমাকে কেউ ফেলাই গেছে অথবা তুমি পথ হারাই ফেলছো, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, তুমি আমার সঙ্গে যাবা, আমি তোমাকে রাজকীয় ভাবে তোমাকে বরণ করে নিব, তোমাকে স্ত্রীর মর্যাদা দিব, তুমি কি এতে রাজি আছো কিনা? শুধু মাথা নাড়াইলেই হবে। স্ত্রী বলে হ্যাঁ। সুবহানাল্লাহ বলে। এখন আর তো কোনো পথ নাই, আসেনিও আর কোনো পথ নাই যে তারপরে যদি সর্দারের সাথে থাকি অন্তত নিজের দেহটা হেফাজত থাকবে, ঠিক না বলেন? একজনের কাছে যাওয়া ভালো দশজনের চাইতে, ঠিক না? এখন চলে গেল। এবার সেই সিরিয়ার সফর করে করে একদিন, দুই দিন, তিন দিন যায়, মাস যায়, বছর যায়, সাত বছর পার হয়। কয় বছর?
মহিলা মহিলা এমনিতে নাই, দুইটা সন্তান হয়েছে। সুবহানাল্লাহ বলেন, দুইটা সন্তান হয়েছে, একটার বয়স ছয় বছর, একটার বয়স চার বছর। এবং রাত্রেবেলা আমার ভাইরা মহিলা আদর করে স্বামীর সাথে, সকাল ভোরবেলা যখন হয়েছে, এই মহিলাটা ওই যে আমার ভাইরা সিরিয়ার একটা নদী ছিল ওইদিকে, ওখানে যায় পানি আনতে গেছে। সকালবেলা পানি আনতে গিয়ে চিন্তা করছে সকাল সকাল একটু গোসলটা করে নেই। কলসটা উপরে দেয়া, কলসিটা উপরে দিয়ে যখন ডুব দিয়েছে, ডুব দেওয়া মাত্রই মহিলা আবার পুরুষে পরিণত হয়ে গেছে। উনি কইল, চিন্তা মনে করতেছে কি বুঝলাম না, আমি আবার পুরুষ হয়ে গেলাম। পিছন দিকে তাকায় দেখে যে উনি যেই জায়গায় ডুব দিয়ে মহিলা হয়েছিল, উনি ডুব থেকে উঠে এই যে স্বামীর বাড়ি আসলো, বাচ্চা কাচ্চা হলো, এই জায়গার মধ্যে নাই, উনি ওই জায়গার মধ্যে আছে। আরো জোরে, আরো জোরে তাকায় দেখো, ওনার যে তোয়ালাটা ওনার গলার মধ্যে আছে, ওনার যে আমার ভাইরা যে রাস্তাটা বাড়ির রাস্তাটা, ওই বাড়ির রাস্তা ওইভাবেই আছে। উনি চিন্তা করলো, হইলো তো হইলোটা কি বুঝলাম না, ডুব দিলাম আমি কোথায়, আইসা বললাম কোথায়। এবার এই যুবক, ইহুদি যুবক দিক দিশা পায় না। এখন যদি আমার মিশরের মধ্যে আমার ভাইরা সিরিয়ার মধ্যে যায়, সিরিয়া দিয়া যাইয়া যদি সর্দারে বলি আমি আপনার স্ত্রী, আমার দুইটা সন্তান, ওই দুইটা আমার সন্তান, মায়ের মনে পাছায় পড়বেন না মাটিতে পড়বে? জোরে বলেন, একটা মাটির মধ্যে পড়বে না, বেটা ভণ্ডামি করার। আমার সন্তান রে তোর সন্তান বলতে চাস, তুই একটা পুরুষ কেমনে আবার আমার বউ হইলি? কি ঠিক না বেটি? কোন কথা পেয়ে আগের চিন্তা করে যা হওয়ার হয়ে যাক। জীবন থেকে সাতটা বছর চলে গেছে, কি করব জানি না, বউ এখনো আছে না নাই, আর একজন নিয়ে গেছে কি যায় নাই বুঝতে তো পারতেছি না। আমি যেমন আর একজনের বউ হয়েছি, আমার বউ মনে হয় আর একজনের হয়েছে, মনে মনে একটা চিন্তা। যাই হোক যাই হোক, আমার তো বাড়ি, আমার কি বাড়ি, যায় আগে বাড়িতে যায়, তারপরে যা হওয়ার হোক। এবার যুবক আস্তে আস্তে গেছে, খুব তাড়াতাড়ি আস্তে আস্তে গলার মধ্যে সেই রুমালটা লাগায়া নদী থেকে বাড়ির দিকে যায়। যেই বাড়ির সামনে দিয়া যাইতেছিল, যেই বাড়ির সামনে দিয়া যাইতেছিল সবার।